Hello viewers, welcome back to my channel. আজকে হাজির হয়েছি বাঙালি জনপ্রিয় একটি রেসিপি এঁচোড় চিংড়ি করে দেখাবো। নারকেলের দুধ দিয়ে এঁচোড় চিংড়ির রেসিপি। অনুষ্ঠান বাড়িতে এঁচোড় চিংড়ি কেন এত টেস্ট হয় আজকে সেটাই শেয়ার করব আমার রান্নাঘরে। চলুন দেরি না করে এই অসাধারণ স্বাদের এঁচোড় চিংড়ির রেসিপিটি আজকে শেয়ার করি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রান্নাটা করি, শেয়ার করি। 500 গ্রাম এঁচোড় একদম কুটে বেছে পরিষ্কার করে নিয়ে এসেছি। এঁচোড়ের যে যে অংশগুলো দিয়ে আমি রান্না করেছি সেটাই দেখাচ্ছি আপনাদের সামনে। উপরে যে সবুজ স্কিনটা রয়েছে একদম বাদ দিয়ে তার পরের অংশটাকে চৌকো করে কেটে নিয়েছি। আর প্রতিটা টুকরো সমান করে কাটতে হবে। এঁচোড় পাকলে কাঁঠালের যে অংশটা খাই সেটা নিয়ে নিয়েছি, কাঁঠালের দানাটা নিয়েছি, বাকি সব বাদ দিয়েছি। তিনটে মিডিয়াম সাইজের আলুর চৌকো করে কেটে নিয়েছি। 100 গ্রাম হরিণা চিংড়ি নিয়েছি, পুরোটা দেবো না, আপনারা চাইলে যে কোনো চিংড়ি দিয়ে করে নিতে পারেন। আর নিয়েছি এখানে নারকেলের জলটা আর একটা বড় সাইজের নারকেলের দুধটা বার করে নিয়েছি। আমি কিন্তু কোনো প্লেন জল এই রান্নায় ইউজ করব না। মেন ইনগ্রিডিয়েন্টস দেখানো হয়ে গেছে, বাকিটা রান্না করতে করতে শেয়ার করব। এর পরের স্টেপে একটা ভাজা মশলা করে নেব। গ্যাসে তড়কা প্যান বসিয়ে দিয়েছি, 1.5 চামচ নিয়েছি জিরে, 4টে এলাচ, দুটো দারচিনি স্টিক আর 9-10টা গোলমরিচ নিয়ে শুকনো খোলায় একটু ভেজে নিতে হবে। চটপট একটা আওয়াজ হবে, সুন্দর একটা কালার আসবে, তখনই এটা বুঝবেন ভাজা হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে। এরপরে শিলনোড়া অথবা মিক্সিতে এটা গুঁড়িয়ে নিতে হবে। তারপরে স্টেপে গ্যাসটা আবার ধরিয়ে দিয়ে কড়াই বসিয়ে কিছুটা জল দিয়ে একটু লবণ অ্যাড করলাম। জলটা একদম ফুটে উঠবে সেই মুহূর্তে এঁচোড়গুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। গ্যাসটা হাইতে দিয়ে টকবক করে একটু ফুটতে দিতে হবে। দেখুন টকবক করে ফুটে উঠেছে। এরপরে আমি ঝুড়িতে ঢেলে জলটা ঝরিয়ে নেব। তারপরে আবারও কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করতে হবে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহ দেয়। প্লিজ পুরো ভিডিওটাই আমার সাথে থাকবেন। তেলটা একদম গরম হয়ে যেতে আলুটা দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, দিয়ে গ্যাসটা হাইতে দিয়ে আলুটা ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আলুর কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, উপরটা একটু ক্রাঞ্চি ভাব হয়ে যাবে, তখনই বুঝবেন আলুটা ভাজা হয়েছে। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে ছেঁকে আলুটা আমি তুলে নেব। ব্যাস, যে তেলটা রয়েছে এই তেলটায় কিন্তু আমি এঁচোড়টাকে এবার ভেজে নেব। পুরো এঁচোড়টা ঢেলে দিলাম। দিয়ে এরপরে আমি এখানে কোনো আর লবণ দেব না, যেহেতু এঁচোড়টা যখন ভাপিয়েছিলাম একটু লবণ অ্যাড করেছিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এঁচোড়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে। ব্যাস, এর থেকে বেশি আর ডিপ করে ভাজবো না, আস্তে করে তেল থেকে তুলে নেব। এঁচোড়টা ভাজার পর কড়াইতে আর তেমন তেল ছিল না, আমি তাই আবারও একটু সর্ষের তেল অ্যাড করলাম।
এরপরে কোয়াটার চা চামচ দিয়ে দিলাম জিরে ফোড়নের জন্য, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। এবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে বেশি ডিপ ফ্রাই করবো না, হালকাভাবে চিংড়ি মাছটা একটু নাড়াচাড়া করে নেবো। গ্যাসটা হাইতে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটু লবণ অ্যাড করব। লবণটা অ্যাড করলে কী হবে, টমেটোটা খুব সুন্দরভাবে ম্যাশড হয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর 1 ইঞ্চ মতো আদা আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর একটু ড্রাই মশলা দিচ্ছি, চা চামচের 1 চামচ হলুদ, সমপরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো। এরপরে অ্যাড করতে হবে কাজু বাদাম বাটা। আমি এখানে 5 থেকে 6টা কাজু বাদাম বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এবার নারকেলের জল দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। কিছুক্ষণ পর কষানো হয়ে গেছে। এরপরে ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। একটু ধৈর্য ধরে সময় ধরে কিন্তু কষাতে হবে। কষাতে উপরে নির্ভর করবে এই রান্নাটা। আবারও যে নারকেলের জলটা ছিল পুরোটা দিয়ে দিলাম। কষাতে কষাতে জলটাকে পুরো শুকিয়ে দিতে হবে, তখনই বুঝবেন কষানোটা হয়েছে। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রেখেই কষাতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন কত সুন্দর একটা কালার এসেছে আর জলটা একদম শুকিয়ে গেছে। এরপরে নারকেলের দুধটা অ্যাড করে দেব। পুরো দুধটাই কিন্তু দিয়ে দেবো। আমি একটু ঝোল ঝোল, একটু মাখো মাখো এরম টাইপের রান্নাটা করব। তো ব্যাস পুরোটা আমার ঢেলে দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমার একটু লবণ লাগবে, আমি এখানে একটু লবণ অ্যাড করে দেব। ঠিক এইভাবে এঁচোড় চিংড়ি রান্না করে দেখুন, অসাধারণ স্বাদের হয়, দুর্দান্ত কিন্তু খেতে লাগে। লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মিশিয়ে নিতে হবে। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রাখবো 15 মিনিটের জন্য। গ্যাসটা কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে রাখবেন। 15 মিনিট পর ঢাকনা খুলে দেবো। হয়ে গেছে 15 মিনিট, দেখুন ঢাকনা খুলে দিয়েছি। এঁচোড় আর আলু একদম ভালো সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর এঁচোড়টা সেদ্ধ হয়েছে, আলুটাও কিন্তু তেমনই সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে। আর অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে অ্যাড করলে কিন্তু রান্না আমার পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আমি একটু চিনি এর মধ্যে অ্যাড করছি কোয়াটার চা চামচ, স্বাদের ব্যালেন্সের জন্য। চিনিটা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমি অ্যাড করব আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, চা চামচের 1.5 চা চামচ মতো ভাজা মশলাটা দেবো। এই মশলাটা দিলেই কিন্তু এই রান্নাটার স্বাদ দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। তো মেশানো হয়ে গেছে। আবার একটু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর রান্নাটা আমি ফিরে আসছি। ঢাকনা খুলে দিয়েছি, দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। একদম শেষ পর্যায়ে আমি চা চামচের হাফ চামচ ঘি দেব। ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে।
একটু 2 মিনিট ফুটে উঠেছিল, তারপরে দেখুন রান্নাটা কিন্তু একদম আমার হয়ে এসেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। একটু স্ট্যান্ডিং টাইমে দিয়ে তারপরে আমি সার্ভ করব। গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, আমার রান্নাটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অনুরোধ রইল, একদিন অবশ্যই ঠিক এইভাবে করে খাবেন। আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। অনেক রান্নার ভিডিও এখনও বাকি আছে, দেখা হবে আবার অন্য দিন। Thanks for watching my video.